হ্যাঁ, প্লিজ কাম। আমাদের বৃত্ত প্রায় সম্পূর্ণ, এদিকে হাফ সার্কেল, ওদিকে হাফ সার্কেল। আর কেউ আছেন যারা আমার সবাইকে, একমাত্র লেডিস ফার্স্ট, তো একমাত্র নারী যেহেতু তুমি আছো, বাকিরা তো প্লিজ আমরা আমাদের এই শুভ কাজটা করি।
দাদা লাইটটা দিয়ে দাও না।
আমি সৃজিতা এবং রানাদাকে বলবো, আপনাকে বলবো, শুভলতাকে বাবু, বাকিদের বলবো please be with us. So this is official launch of Banglar Jatiyo Gorbo and it will followed by the theme song. এটার জন্য একটা আলাদা থিম সং তৈরি করা হয়েছে এবং আপনাদের জানিয়ে রাখি যে সেই থিম সংটি লিখেছেন এবং কম্পোজ করেছেন শ্রীলেখা ব্যানার্জি, অ্যারেঞ্জমেন্ট করেছেন মনীষ চক্রবর্তী, ভিএফএক্স দিয়েছেন রজত শুভ্র মুখোপাধ্যায় এবং গেয়েছেন কুসুমিতা এবং সুজয় ভৌমিক। তারাও আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে। Now ready, it's time to count down. Five, four, three, two and half, two, one and yes, একটা জোরদার হাততালি প্লিজ। সো this is বাংলার জাতীয় গর্ব, বাংলার জাতীয় গর্ব, বরণীয়দের বাংলা ফুল। সবাই মিলে একবার ছবিতে ধরে রাখার মতো মুহূর্ত। আমাদের সঙ্গে চিত্র সাংবাদিক বন্ধু যারা আছেন তারা চাইবেন যে এই মুহূর্তটা ছবিতে ধরে রাখতে, এবং যেহেতু অনেকদিনই টকি হয়ে গেছে সিনেমাতে।
দাদা একটু এইদিকে।
আহ, বাংলার জাতীয় গর্ব মানে আজকে আহ, যারা আমাদের অহংকার, যারা আমাদের ইন্সপিরেশন, যারা আমাদের আইডল, তাদের প্রত্যেককে আমরা আহ, আমন্ত্রণ জানিয়েছি যে আজকের এই প্রোগ্রাম, আজকে আমাদের কার্টেন রেজার এবং আজকে আমাদের বাংলা জাতীয় গর্ব অ্যানাউন্সমেন্ট করার দিন আমাদের টোয়েন্টি সিক্স আইটিসি রয়্যালে হচ্ছে এবং আমাদের থার্টি ফাইভ যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার আছে তাদেরকে প্রত্যেককে আমরা ইনভাইট করেছি আসার জন্য, যারা সেই সময় কলকাতায় ডেফিনেটলি প্রেজেন্ট থাকবেন এবং প্রত্যেকে সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন। কারণ আহ, আমার মনে হয় কোথাও গিয়ে আমরা ভুলে যাই যে আজকে যারা আমাদের জাতির গর্ব, আজকে আমাদের যারা জাতির সম্পদ, তারা কিন্তু কোথাও গিয়ে আমাদের আহ, বাংলাকে গোটা বিশ্বব্যাপী তারা উজ্জ্বল করেছে। তো সেই নক্ষত্রদের আরও উজ্জ্বলতম আহ, করার জন্য আজকের এই অনুষ্ঠান বাংলা জাতীয় গর্ব।
আর এই ভাবনাটা ঠিক কোথা থেকে এলো?
অ্যাকচুয়ালি এই চিন্তা ভাবনাটা আমি সবসময় কোনো ইনোভেটিভ, কোনো ক্রিয়েটিভ কোনো কাজকর্ম করতে ভীষণ ভালোবাসি। তো যখন আমি এটা ভাবি যে আমি এটা করবো, তখন আমার মনে হয়েছিল যে সেই সমস্ত মানুষদের জন্য করা উচিত যারা আমাদের ইন্সপিরেশন, যারা আমাদের আইডিয়াল। তো সেইভাবেই আমার বাংলা জাতীয় গর্ব এই প্রোগ্রামটার প্রচেষ্টা।
আচ্ছা, যাদেরকে ইনভাইট করা হয়েছে এই পঁয়ত্রিশ জন বলে, তো আহ, তাদের মধ্যে কিরকম সাড়া পাওয়া গেছে, তারা কি রেসপন্স?
ভীষণভাবে, কারণ অনেকে অলরেডি বলেছেন যে আমরা যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি আমরা সেটা ভুলেই গেছি, কিন্তু আমার মনে হয় যে তারা আমাদের বাঙালির গর্ব এবং সেই সম্মানটুকু দেওয়া আমাদের, আমাদের রক্ষা করা আমাদের সেটা কর্তব্য বলে মনে করি। এবং যারা আমাদের আছেন ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, তারা তারা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তারা ভীষণভাবে আমাদের সাপোর্ট করেছেন এবং আমাদের পাশে আছেন।
আচ্ছা, যারা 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 এই আহ, মানে এখানে ইনভাইট রয়েছে, তারা কি বর্তমানে যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তাদের, নাকি পুরনো যারা রয়েছে তারাও থাকছে?
যারা পুরনো, যারা বর্তমান এবং এখনও অবধি যারা বর্তমান আছেন, হয়তো অনেক ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার আছেন যারা এই মুহূর্তে আমাদের মাঝে তারা নেই, যেমন ঋতুপর্ণ ঘোষের নাম অবশ্যই বলতে হয়, সত্যজিৎ রায়ের নাম অবশ্যই বলতে হয়, কিন্তু এখনও অবধি যারা যারা বর্তমান, যারা যারা আছেন আমাদের বাংলার সম্পদ, তাদের প্রত্যেককেই আহ্বান করা হয়েছে।
আচ্ছা, তাহলে অনুষ্ঠানটা কবে কোথায় হচ্ছে?
অনুষ্ঠানটা হচ্ছে টোয়েন্টি সিক্স আইটিসি রয়্যালে। হ্যাঁ।
খুব তো টাকা পয়সার ব্যাপার থাকে সবসময় নয়, ছোট মার্কেট সাইজ, ইন্ডাস্ট্রির আয়তনও ছোট। সো আমাদের ওই পাথেয় বলতে দর্শকদের ভালোবাসা আর এই ধরনের পুরস্কার, এই ধরনের সম্মান। তো এখানে এসে খুব ভালো লাগছে এবং ছাব্বিশ তারিখ যে অ্যাকচুয়াল প্রোগ্রামটা, সেখানে আশা করছি আমার বন্ধুস্থানীয়, গুরুস্থানীয় নানান মানুষদের সঙ্গে দেখা হবে এবং আড্ডা হবে এবং একটা রিউনিয়ন গোছের হবে।
না, আমার সবসময় মনে হয়েছে যে যারা ধরো একেবারে মানে জাতীয় স্তরে যারা অ্যাওয়ার্ড পাচ্ছে, মানে অর্থাৎ প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পাচ্ছে, তাদেরকে নিয়ে আমাদের কলকাতায় সেইভাবে কোনো মাতামাতি কোনোদিনই হয়নি। এবং দেখা গেছে অনেক সময় অনেক অভিনেতা অভিনেত্রী আছেন যারা আমার বন্ধুও, তারা কমপ্লেন করেছে যে দেখা গেছে যে তারা ফেরত আসার পর কাজ বাড়ার জায়গায় কমে গেছে। মানে ন্যাশনাল অ্যাওয়ার্ডটা অনেকটা মানে সে অভিশাপের মতো হয়ে দাঁড়িয়েছে, কারণ লোকেরা ভাবতে শুরু করেছে যে এবারে হয়তো এ বেশি টাকা চার্জ করবে, বা এর হয়তো নাক উঁচু হয়ে যাবে, বা একে এর অ্যাভেলেবিলিটি হয়তো কমে আসবে। সেই জায়গা থেকে মানে আমাদের লোকালি যদি তাদেরকে প্রমোট করা যায়, যারা আমাদেরকে গর্বিত করছে তাদেরকে লোকালি প্রমোট করা গেলে নাথিং লাইক it. এবং এই পার্টিকুলার সংস্থাটি যে এই দায়িত্বটা নিয়েছে যে মানে এই যারা প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডেড সে মিউজিকের ক্ষেত্রে হোক বা ফিল্মের ক্ষেত্রে হোক, তাদেরকে যদি আলাদা করে একটা সম্মান দেওয়া হয় এবং আলাদা করে অ্যাওয়ারনেস তৈরি করা হয়। এবং আমি যেহেতু ছোটো ছোটো ছেলেমেয়েদেরকে নিয়ে কাজ করি, আমি একজন শিক্ষক, ও শুধু অভিনেতা নই, আমি একজন শিক্ষক, মানে অভিনয় শেখাই যেহেতু, সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই জেনারেশনের অনেকে জানেও না যে আমাদের আমাদের বাংলা থেকে কারা কারা প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে। মানে আমরা যদি এখন বাইরে গিয়ে ইন্টারভিউ করি, এক্ষুনি এই মলেরই একটা কোনো দোকানে ঢুকে কোনো এক ইয়াংস্টারকে যদি জিজ্ঞেস করা হয় যে কী কী অ্যাওয়ার্ড বলো, পাঁচজন বা দশজন ন্যাশনাল অ্যাওয়ার্ডিসদের নাম বলো যারা সিনেমা বা মিউজিকের জগৎ থেকে অ্যাওয়ার্ড পেয়েছে, দেখা যাবে তারা হয়তো বলে উঠতে পারছে না, একটা জায়গায় দুটো নাম হয়তো বলতে পারছে না। তো সেই জায়গায় আমার মনে হয় অ্যাওয়ারনেসটাও তৈরি হবে এবং তার সাথে সাথে যারা পুরস্কার পেয়েছে তারাও এক্সাইটেড ফিল করবে এবং যারা আমাদের মতো মানুষরা যারা এখনও পায়নি তারা আমরা আরও অনুপ্রাণিত হব।